সুপ্রিয় দর্শক, আমি যে জায়গাটায় এসেছি এটা হচ্ছে গঙ্গাচড়ার কৈমারি কচুয়া নোহালি, এবং যে গোড়ইনটাতে আমি দাঁড়িয়ে আছি এই গোড়ইনটা হচ্ছে ফোটামারি গোড়ইন। বেশ কিছুদিন আগে এই তিস্তা নদী ছিল বেশ দূরে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে যে পানিগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু নদীর উপর দিয়ে ভেসে আসা পানি। মেন নদী হচ্ছে একদম ওই যে আপনার সাদা যে দেখা যাচ্ছে সবুজের পরে, ওই মেন নদীটাই আস্তে আস্তে করে চলে এসেছে, এসে এদিকে কাছে চলে এসেছে। তিস্তা নদী এমন একটা নদী, এর স্রোত প্রচণ্ড বেশি, এর গর্জন বেশি। এ যখন ভাঙে তখন কোনো কিছুই সে বাধা মানতে চায় না। তা আজকে তিস্তার যে এই জায়গাটার অবস্থাটা দেখছেন, এই অবস্থা আগে এখানে ছিল না। এই গোড়ইনের কারণে এবার সম্ভবত এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু আবাদ হয়েছে, এই জমিগুলো আবাদ হয়েছে। এই গোড়ইনের যে ওই পাশের জায়গাগুলো আছে সেখানেও কিন্তু আবাদ হয়েছে এবং লোকজন তারা বসবাস করছে। তা আমরা চাবো যে এই তিস্তার ভাঙন থেকে এই মানুষরা রক্ষা পায়। এখানে এই তিস্তার বাঁধের কারণে অনেক মানুষ আশা নিয়ে এখানে বসবাস করে, কিন্তু ভয়ঙ্কর তিস্তার দাপটে সে আশা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাই আমরা সব সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো যাতে এই তাণ্ডব আসার আগেই তারা এটাকে রোধ করে এবং এখানে যারা বসবাস করে তাদের স্বপ্ন যেন দীর্ঘায়িত থাকে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। Aloknath, news B K T V, Rangpur.